বউ, ও বউ, এদিকে একবার ঘোরো শোনা।
আজকে হবে না গো।
কেন রে মারা, হবে না মানে?
কিছু বুঝো না নাকি তুমি?
কেন কি হয়েছে বলো, কেন হবে না?
নোংরা হয়েছে শরীরে, আজকে হবে না, চুপ করে ঘুমাও।
কই মারা, গোটা ঘর তো পরিষ্কার, কোনো দিকে তো কোনো নোংরা দেখতে পেয়েছি না।
হ্যাঁ পাচুদা, ও নোংরা লয়কু।
তা কোথায় নোংরা হইলো?
আচ্ছা হুড়কুচুদা হতালে আমি সংসার করতে এসেছি রে, কিচ্ছু বুঝে না দুনিয়াতে।
তা কি হয়েছে বল শোনা মা, না বললে কি করে বুঝবো মারা? আমি কি আগে বিয়ে করেছিলাম? এই তো জীবনে প্রথম বিয়ে করলাম, আর তুই আমার প্রথম বউ।
চুপ করে শুয়ে পড়ো, আমার মেন্স হয়েছে।
সেটা আবার কি জিনিস মেন্সি মানে?
বাল আমার, এটাও বুঝো না তুমি?
বুঝি না বলেই তো মারা জিজ্ঞেস করছি। মারার বাল, তো রাগ করছিস কেন? মারার বাল আমার একটু বুঝিয়ে বল না মারার বাল।
ওহে কেলাচুদা, মেন্স হলে বইয়ের কাছে শুতে নাই গো, শুলে পারে পেটে বাচ্চা চলে আসবে, তুমি বুঝো না কেন বাল আমার?
ও দাদা, এই ব্যাপার। তা বাচ্চা হোক না মারার বাল, বাচ্চা হলে অসুবিধা কি আছে? বাচ্চাকে খাওয়াবো পড়াবো তো আমি, তোর এত চাপ কিসের?
এ তার কটা দিন আর দু তিন দিন ধৈর্য ধরে থাকো তাহলেই হয়ে যাবে।
না মারা, আমি ধৈর্য ধরে থাকতে পারছি না মারার বাল, একবার এদিকে ঘুর।
বাইরে যাও, বাইরে যাও, বেগুন গাছের গোড়াতে গিয়ে হ্যান্ডেল মেরে এসে যাও।
দূর মারা, তা কি করে হয়? মারা বেগুন গাছের গোড়ায় হ্যান্ডেল মারতে যাবো, এত সুন্দর একটা ঘরে সোনা পাড়ানি বউ আছে, মারা এদিকে আবার ঘুর মারার বাল।
চুপ করে সব, কানের গোড়ায় এত বকো না, বেশি বকা ভালো লাগে না।
হ্যালো ঝিনুক বুদ্ধি মাগি, ছেলে হবে হোক কেন, তোরা তো টেনশন কিসের মারা? এদিকে আবার ঘুর লাউড়া, থারে হয়ে গেল মারা।
আমি বললাম তো আজকে হবে না।
দাদা বউ, মাথা নষ্ট করিস না মারা বাল, মনের মধ্যে রাগ ধরে গেছে কিন্তু বলে দিলাম তোকে আমি।
তুমি যদি রাগ করো নিজে নিজে, আমি কি করতে পারি তা?
অত বৈদ্য কেন লো তো? এদিকে আবার ঘুর কেন লো? একবার হালকা করে দিলেই তো হয়ে যাবে মারা।
বললাম তো আমি আজকে হবে না।
হ্যালো এ পাটি, তোর ওই বুড়ো ভাতার গুনাকে যখন দুবার তিনবার করে দিছিলি তখন মেন্স হলো না, আর আমার কাছে এলিয়ার মেন্স হয়ে গেল খান কি?
কথাবার্তা ঠিক করে বলবে বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো মাগি, তোর সাথে কিসের কথাবার্তা ঠিক করে বলবো? রাত হয়ে গেল তো একবার কইতে দিছিস না, তুই কিসের বলো তাইলে আমার?
তুমি আমার কিরকম স্বামী, তুমি একবার ভাবো, বইয়ের দুঃখ কষ্ট বুঝো না।
তোর বালের দুঃখ কষ্ট হলো মাগি, ভাতার কাছে সুবিধা হচ্ছে আবার দুঃখ কষ্ট কিলো?
পুরুষ মানুষটাই ওইরকম, দিতে পারলে ভালো আর না দিতে পারলেই কালো।
হ্যালো চাপা গুদি, এখন পুরুষ জাতের দোষ দিচ্ছি নাকি? তুই মেন্সলি বসে আছিস, আবার গাড়ি মারাচ্ছিস নাকি তুই?
ওহে কেলাচুদা, মেন ছেলে বইয়ের কাছে শুতে নাই, কে বুঝাবে এই কেলাচুদাকে বলো দেখিনি? হ্যাঁ
আমি বুঝবো না কাদা, আমি আজকে রাতে একবার করবো বানার বাল।
গান মারাও তুমি তো কেলাও তাহলে।
রাগাইস না বউ বাড়া, বলে দিলাম বাড়া, একবার কইতে দে বানার বাল, মন মেজাজ খারাপ করি না বানার বাল।
তুমি আমাকে রাগিও না, তুমিও চুপ করে সও।
দেখ বাড়া, ভালোভাবে বলছি বাড়া, একবার কইতে দে বাড়া বাল, নাহলে আমার সারা রাত ঘুম আসবে না বাড়া বাল, থারো হয়েই থাকবে যন্ত্রটা।
ওই দিয়ালে ঘষে দাও একবার।
এই শালা, অত কথার উপরে কথা দিস কেন মাগি, একবার ঘুর কেন এইদিকে?
বললাম তো হবে না।
তাইলে কইতে দিবি না তাই তো?
না বললাম তো।
তোর ওই ফুটু নাঙ্গি ভালো ছিল, ওই জোর জবরদস্তি করে দুবার তিনবার ভরে দিতে পারতো, ওই ভালো ছিল। আর আমি ভালোবেসে আদর করে চাচ্ছি তো, তোর গায়ে খুব রস জমছে, কেলা চুদি মাগি।
চুপ করে সব, বেশি বকো না, কানে গোড়ায় তোমাকে বলে দিলাম আমি।
আমি শুভ না কাদা, একবার কইতে দেবো না।
তবে রে ফাটা কুকুর বেটা, এ তাহলে
উরি বাবা রে, কি লাত মারলি রে, আমি রে থুন্দি ফুন্দি সব ছাড়িয়ে দিলি রে।
এই কাটা কুকুর বেটা, ফাটা কুকুর বেটা, তোকে আমি বলছি না মেন্স হয়েছে করা হবে না, খালি করবো করবো করছিস কেন ফাটা কুকুর বেটা?
উরি বাবা রে, সর্বনাশ, কি খান কি বউ রে, তুই মুখে লাত মেরে দিলি। তোকে ভালোবাসা করে বিয়ে করলাম রে, দু দুটো মাথা ছিল, ওই দুটো মাথার কাছ থেকে তোকে আমি কিছু না মনে করে বিয়ে করে নিলাম রে। ও মা গো, আমার কি সর্বনাশ হইলো বউ, আমার মুখে লাত মারলো মা গো।
চুপ করে সব তুমি, নাহলে আবার মারবো তোমাকে আমি বলে দিলাম, কানে গোড়ায় পেঁচাল ভালো লাগে না।
সত্যি করে আবার মারবি বলে তো, কি মেয়েরা বলে তুই আবার?
আমি এইরকমই মেয়ে, পুরুষ মানুষের জন্য যে ঘৃণার পাহাড় আমার মনের মধ্যে জমেছে, তা আমার পুরুষ মানুষকে ভালো লাগে না।
তা লাগবে কি করিল, তুই খান কি, তোর আবার পুরস্কার ভালো লাগে? ও বাবা গো, বাবা মেরে ফেললো বাবা, বাবা।
উ বাবা রে, বৌমা কি মার দিচ্ছিল বল আমাকে একা পেয়ে ঘরের ভিতরে। বাবা ও বাবা,
আজকের পর থেকে যা বলবো তাই চুপচাপ শুনবে, কথার উপরে কথা দেবে না, নাহলে তোমাকে আমি দিয়ালে মাথা চুকে চুকে মেরে দেবো বলে দিলাম।
ও মাগো, না খেয়ে যাচ্ছিল ভালো খেয়ে যান চলে গেল মাগো।
সুরের বাচ্চা চুপ করে শুকা, নাহলে আরো মারবো তোকে আমি।
সত্যি করে বলছিস বউ, আবার মারবি মারবা তো মেরেও তো আশা মিটলো না।
না মিটেনি, চুপ করে শুকা গিয়ে কেলা চুদা আমার।
ও বউ, আমি আর উপরে শোবো না বউ, বউ আমি নিচে দিয়ে শুয়ে থাকবো রে, তুই যা মার দিয়েছিস বউ, আমার এক টানা বত্রিশ দিন মনে থাকবে রে বউ, আমি শোবো না রে।
গাঁড় মারি মরগা তুই তাহলে। আমার মুখ পানে কি তাকাচ্ছিস কি কেলা চুদা, উপরে শুকাবে?
বউ রে, আমি আর উপরে শোবো না বউ, আমি ওই চৌকির তলায় শোবো বউ।
পুরুষ মানুষের যেন কিভাবে মেয়ে দেখি মনে করে খেলার পুতুল, যেদিকে ঘোরাবো সেইদিকে ঘুরবে, জানে না তো যখন রেগে যাবো তখন বুকের ভিতর থেকে কলজে বাই করে শিল্লা বেটে আমি খেয়ে নেবো।
উ মা গো, বাবা ও বাবা,
এই কেলা চুদা চুপ করে শুকাবে, নাহলে করে আবার মাথায় তুলে আছড়ে মেরে দেবো কেলা চুদাকে।
বাবা ও বাবা, কানকি ছেলে শুনতে পাই না নাকি রে?
বললাম না তোমাকে এখানে এসে চুপ করে শুতে।
আমি শোবো না বউ, আমি শোবো না, দুশো বা দুশো। রে বাবা রে, তোকে দেখলি বড় ভয় লাগছে রে।
শুকাবে বুকা চুদা, নাহলে বুকে লাত মারবো গিয়ে। কেলা চুদা বুকা চুদা আবার রাতে কোথায় গেল রাতে রাতে?
বাবা ও বাবা, কানকি ছেলে, আমি রে গুদমারানি ছেলে, কখন থেকে ডাকছি তোকে শুনতে পাচ্ছি না, শুইরে বাচ্চা।
কে কে কে? এই খানকি ছেলে, কেন ডাকছিলি বে খানকি ছেলে আমাকে?
বাবা, তোমার বউ আমাকে কি মার মারলো বাবা, আমাকে ধরে দুই হাতে করে ধরে ছুরি দিল, দেয়ালে মাথা ঠুকে গেল।
তুই খানকি ছেলেকে মেরেছে ঠিকই করেছে, তোকে আগেই বলেছিলাম বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করিস না, শুয়ের বাচ্চা।
বাবা, তোমাকে বলা কখন থেকে ডাকছি, গান মারাতে দূর খুলছি না কেন এটা?
খানকি ছেলে শুয়ের বাচ্চা, আমি ঘুমিয়ে আছি বে, আমি বানা করে শুনতে পাবো? ঘরে ফ্যান চলছে ফেদা বেটা।
আমাকে সে আধ ঘন্টা থেকে সমানে লাটাইছি আমি, আর তখন থেকেই তোমাকে ওই ঘর থেকে ডাকছি মারা, যখন সারা বেলা তখন জানের ডাহায় ছুটে গেলাম তোমার কাছে।
তো মেয়ে লোক কিসের লেগে বে? এই খানকি ছেলে, তোকে মেয়ে লোক কেন
ওই কিসে বলতে পারবো না বাবা।
বলতে পারবি না কেন বে শুয়ের বাচ্চা? কিসের জন্য মেরেছে সেটা বল, তবে তো বৌমাকে গিয়ে আমি শাসন করবো।
আমি বলছি বাবা কেন ওকে মেরেছি আমি।
কেন মেরেছো বৌমা এত রাত্রে?
বাবা কেন মেরেছি আপনাকে বলছি, আপনার ছেলে তো কেলা চোদা, ও বোকা চোদা, কিচ্ছু জানে না।
কি হয়েছে তাই বলো বৌমা।
আপনি বলুন, কোন মেয়ের যদি মেন্স হয়, মেন্স অবস্থায় তার কাছে শোয়াটা ঠিক না ভুল, আপনি বলুন।
হবে খানকি ছেলে, বৌমার কাছে শুতে গেছিলি নাকি তুই আজকে?
বলছিলাম বাবা, ওই রাত্রে আমি যখন বাড়ি এলাম খাওয়া দাওয়া করে যখন শুনলাম তখন একবার বললাম যে একবার ঘুরে এইদিকে।
দিয়ে তারপর কেলিয়ে দিল বল তোকে?
হ্যাঁ বাবা, তারপরে মারাবাল ও দুম মার দিল।
বৌমা ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘা কতক দাও গা শালোকে।
কি বলছো বাবা এসব তুমি? তুমি আবার তোমার বৌমাকে শিখিয়ে দিচ্ছ আমাকে মারা লেগে?
খানকি ছেলে সুরের বাচ্চা, বুদ্ধি হুশ মরলে হবে না খানকি ছেলে। কোনো মেয়ে মেন সবাই সবাই মেয়ের কাছে সবাই শালো খানকি ছেলে কি বলবো বল?
শুনলে তো বাবা কি বললো?
এসো ঘরে এসো, ঘরে এসো সৌগা।
আমি যাবো না বড়া, আমি বাবার কাছে এই ঘরে শুয়ে থাকবো।
কি বললি ফেদা মুখো, এখানে কোথায় শুনবে?
ওই তো বাবা, তোমার ওই পাশে শুবো।
বৌমা খানকি ছেলেকে নিয়ে যাও এই ঘর থেকে, নিয়ে যাও শালা শুয়ে বাচ্চাকে।
বাবা তুমিও বৌমায় সাপোর্ট করছো?
যাবে ফেদা কপাইলে ছোঁড়া, রাত হয়েছে একটু ঘুমুইতে দেবে আমাকে।
তুই শালা মরণ ঘুম ঘুমবো, যেন সকাল হলে যেন তোকে চিতাতে লিগে চাপাইতে হয় আমাকে।
এসো গো, ঘরে এসো।
যাবে বুকাচোদা ঘরে গিয়ে শুকাবে, রাত রাত তুমি করি নেবে শুকাবে।
বউরে আর মারবি না তো বাড়া?
না আর মারবো না, এসো।
তুই খানকি ছেলে, তোর পাশে কেন আমাকে শুতে দিচ্ছিস না আমি বুঝতে পারলাম।
কি বুঝতে পারলি বে খানকি ছেলে?
তুই বাবা চোদা হ্যান্ডেল মারবি সেই জন্য।
খানকি ছেলেকে না উঠতে হলে না পিঠে গুদুম করে মারবো সুরের বাচ্চার।
তুই শুয়ে বাচ্চা।
যাবে মারা ছোড়া মার।
যাচ্ছি মারা।
খানকি ছেলে সুরের বাচ্চা সাধারণ বুদ্ধি নাই, মেন্স হয়েছে তাও ভরার জন্য মারামারি সুরের বাচ্চাকে কেলিয়েছে, গাঁড় ভেঙেছে, ঠিকই করেছে। বাল মুকুচুদা, বাল মুকুচুদা আমার ঘুমটা মাটি করে দিল শালো হারামি।
রাগ করো না, রাত হয়ে গেছে, শুয়ে পড়ো গা।
তোমাকে আমি ভালোবেসে বিয়ে করলাম, আর ওইভাবে আমাকে দেয়ালে ঠুকে ছুঁড়ে ফেলে দিলে, একটু জানে মায়া দেওয়া নাই তোমার।
আর কোনোদিন কিছু বলবো না, আমার অন্যায় হয়ে গেছে, শুয়ে পড়ো যাও।
আর কোনোদিন মারবো না তো বউ?
না আর কোনোদিন মারবো না, শুয়ে পড়ো গা, যাও।
বেশ বউ। বউ তুমি শোবো না বউ?
তুমি সব, আমি একটু পর শুচ্ছি।
বেশ বউ, বেশ বেশ, শুয়ে পড়ো বউ, অনেক রাত হয়েছে।
তোমাকে বললাম না ঘুমাতে। শুনছো?
হ্যাঁ বলো।
তোর বেগুন গাছে জল দিতে হবে না, গোড়া গোড়া পচে যাবে, এদিকে এসো।
বাড়া জল দিয়াও দোষ আবার না দিয়াও দোষ। হ্যাঁ বলো।
এইদিকে তাকাও, কাছে সরে এসো।
কি বলো?
কাছে সরে এসো। এই নাও ধরো।
বাল ধরবে, কালকে রাতে করতে দিলি না?
ধরো।
হ্যাঁ বলো, আমি ঝোলা হাতে ধরে আছি, বলো কি করতে হবে?
কেলামো মারাইছো নাকি তুমি?
বেশ ঠিক আছে বলো।
বাবা যার দোকানে মাল দেয় তার দোকান থেকে মালটা নিয়ে আসো দিয়ে।
কি আনতে হবে?
তিন কেজি লাল সৈন্য চাল, পাঁচশো পেঁয়াজ, ছটা ডিম নিয়ে নেবে, আর দুশো গ্রাম ডাল।
আর সবজি মাল?
যদি শাক মূলো ঢেঁড়স ঝিঙে এসব থাকে তাহলে নিয়ে নেবে এগুলো।
আর কিছু?
না আর কিছু আনতে হবে না, যাও। কেলাচুদা বেগুন গাছের গোড়া গোড়া ইন্তার জল ঢালছে কেলাচুদা।
বৌদি
বলো ফাটা, কি বলবে বলো?
এই নাও ধরো মোবাইলের চার্জারটা। বৌদি আমি আর চার দিন পরে কেরালা চলে যাবো, ঠিক আছে? তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার।
বলো কিসের দরকার আছে বলো?
আমি তো চার দিন পরে কেরালা চলে যাবো, তাই যাওয়ার আগে আমি তোমাকে তিন হাজার টাকা দেবো। তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চপ্পল কিনে নেবে, আর সায়া ব্লাউজ যদি ওতে থেকে পয়সা বাঁচে তাহলে কিনে নেবে।
কেন ফাটা তুমি এরকম করছো? মোবাইল দিলে, চার্জার দিলে, আবার টাকা দেবে।
अरे मेरी जान, मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है, और मैं मैं तो सिर्फ तुमको तीन हजार रुपया देना चाहती हूँ, वो भी एक साड़ी खरीदने के लिए।
ঠিক আছে ফাটা দিও।
আজকে আমি ব্যাংকে যাবো, টাকাটা তুলে আনবো। তুমি বৈকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে, আমি টাকা নিয়ে আসবো ওখানে।
আচ্ছা বেশ ঠিক আছে।
আর শোনো, চার্জারটা কোম্পানি চার্জার, ঠিক আছে? যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে, ঠিক আছে? আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
বেশ ঠিক আছে, তাই হবে ফাটা।
তাহলে এখন আমি আসছি, এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে, তুমি যেন বৈকাল পাঁচটার সময় যেন আসবে, ঠিক আছে? আমবাগানের কাছে।
বেশ ঠিক আছে,
ভালো থেকো। হ্যাঁ যান।
ফাটা তুমিও আমাকে ভালোবেসে ফেললে ফাটা, কি পুরা ভাগ্য আমার, যেই আমাকে দেখে সেই কি আমার প্রেমে পড়ে যায়।
আরে বন্ধু ফটকে, কোথায় গেছিলি রে? দেখতে পেয়েছি না বাড়া, বাজার করতে গিয়েছিলাম। তাই তো রে বাড়া, তা কি বাজার করলি? আরে ডগ আর চুলের কালিয়া। লেওড়া, সেটা আবার কি বাজার বে? সে যে বাজার হয়ে হোক, তুই এইদিকে কোথায় গিয়েছিলি? কোথায়? এইদিকে একটা জমি কিনেছি বে, তাই জল ধরাইতে গেছিলাম, চাষ করবো বলে। এইদিকে আবার কোথায় জমি কিনেছিস বে তুই? লেওড়া, অন্য জনের জমি বে, আমি ভাগে থাকবো। ওইভাবে গান মারিতে মুখ পানে তাকাচ্ছিস কেন তুই? মানুষ আগা, মানুষ আগা, এখনো সময় আছে। লেওড়া, আমি মানুষ হইলে পরে বৌদি গুনাকে কে সামাল দেবে? গুড মর্নিং ভাই, শালা লম্পট। হম বাড়া ছোড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে আর কপালে চোদা। বাড়ি যা, বাড়ি যা, সবজি দিকা বৌদিকে রান্না করবে, নাহলে খেতে পাবি না, যা। এই শালোকে কিরকম একটু সন্দেহ সন্দেহ লাগে আমার। কি বে, কিছু বলছিস নাকি? বাল বলবো নাকি তোকে আবার? যেখানে গেছিস সেখানে যা। তুই যাবে, আমি তো গেছি। আর কপালে চোদা।